যারা টাকার দিকে না তাকিয়ে একটু ভালো মানের ইনকিউবেটর চান তারা এই মেশিনটা দেখতে পারেন। এটা XM 18 double circuit controller দিয়ে তৈরি কোয়েল পাখির ৭০০ ডিমের এবং এটা হাঁস মুরগির ৩০০ ডিমের একটি সেমি অটো ইনকিউবেটর। এটা যে ভদ্রলোক নিয়েছে এটা উনি হ্যাচার হিসাবে ব্যবহার করবে। চাইলে আপনারা সেটার হ্যাচার দুইভাবেই ব্যবহার করতে পারেন। উনি নিতে চাইছিল নর্মাল কন্ট্রোলার দিয়ে আর্দ্রতা অটোমেটিক সহ, পরে আমার পরামর্শে উনি একটু বাজেট বাড়িয়ে সর্বোচ্চ ভালো মানের কন্ট্রোলার দিয়ে এই মেশিনটা উনি নিয়েছে। তো এটা কিন্তু আর্দ্রতা অটোমেটিক, মিস্ট মেকার দেওয়া আছে, আর্দ্রতা সম্পূর্ণ অটোমেটিক। এবং XM 18 যারা ব্যবহার করেন আপনারা তো জানেন এটা কিন্তু সম্পূর্ণ অ্যালার্ম সিস্টেম। মেশিনের সুবিধা অসুবিধা যে কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিলেই এটা কিন্তু অ্যালার্ম দিবে। এখানে সর্বোচ্চ ভালো মানের ফিনিশিং দিয়ে আমরা মালটা তৈরি করেছি। এখানে দেখেন মাঝখানে যে ট্রেটা দিয়েছি এটা কিন্তু চাইলে আমরা ফুলও দিতে পারি। এটা হাফ দেওয়ার কারণে মুরগির ডিম একটু কম বসতে পারে, তবে চাইলে পুরোপুরি দেওয়া যাবে। যেভাবে কাস্টমার চায় আমরা সেভাবে তৈরি করি। আমাদের প্রতিটা মেশিনের সাথে পাচ্ছেন একটি করে গাইডলাইন, কিভাবে মেশিনটা পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে পরিচালনা করতে পারবেন। দেখেন পিছনে একটা ফ্যান লাগানো আছে, গরমের দিনে যদি ভিতরে ওভারহিট হয়ে যায় অটোমেটিক গরম বাতাসটা ভিতর থেকে বাইরে বের করে দেবে ওই ফ্যানটা, এটা সক্রিয়ভাবে কাজ করবে। এবং ভিতরে দেখেন সবকিছু কিন্তু ডাবল ডাবল দিয়েছি, ডাবল ফ্যান, ডাবল হোল্ডার, যেখানে যেটা দেওয়া প্রয়োজন সবকিছু কিন্তু হাই কোয়ালিটি ভাবে মালটা আমরা তৈরি করেছি। আমাদের বক্সের কোয়ালিটি একটু দেখেন, বেশিরভাগ মানুষ কিন্তু এখন মাল তৈরি করতেছে আপনার দুইটা ছোট বক্স জোড়া দিয়ে, কস্টিপ দিয়ে জোড়া দিয়ে মাল তৈরি করছে। বাট আমাদের কাজগুলো একটু দেখেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষ এর উপর উঠে দাঁড়াতে পারবে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।